আজকাল কত কিছু আবিষ্কার হচ্ছে। নাসাতে একটা রিসার্চ হয়েছে, তো WhatsApp এসছে, বলছে চাকে, বুঝলি, চাকে নিয়ে যদি কেউ ডাইরেক্টলি এইভাবে খেয়ে নিতে পারে না, এরকম নিল ওপর থেকে এইভাবে খেয়ে নিতে পারে, ব্রেন থ্রি হান্ড্রেড পার্সেন্ট বাড়বে।
হ্যাঁ, যত উল্টো পাল্টা। আরে এগুলো সব ফেক নিউজ।
কিচ্ছু বোঝে না, নাসাতে বেরিয়েছে।
আরে এগুলো সব ফেক নিউজ, সব ফেক নিউজে বিশ্বাস করে।
আরে WhatsApp এসছে, নাসাতে রিসার্চে বেরিয়েছে।
আরে তুমি কি করে জানলে?
মন্ডল কাকু পাঠিয়েছে। মন্ডল কাকু জানে না? মন্ডল কাকুর পড়াশোনা জানিস?
কি পড়াশুনো মন্ডল কাকু?
মন্ডল কাকু পিএইচডি তে কেমিস্ট্রি অনার্স করে তারপরে এমএসসি তে ফিজিক্স করেছে। ওরে বাবা, তাই জন্য আমার শরীর ভালো হচ্ছে না।
কেন, কিসের জন্য?
এত ডাক্তার দেখিয়েও শরীর ভালো হচ্ছে না।
কিসের জন্য বলো?
আরে আইআইটি তে রিসার্চে বেরিয়েছে, তো WhatsApp এসছে।
মেডিকেলের?
আইআইটি তে রিসার্চে বেরিয়েছে, মেডিকেলের রিসার্চ হচ্ছে আইআইটি তে। বলছে যে পেঁয়াজকে যদি মোজার ভেতর রেখে ঘুমানো যায় না,
দেখ, যত উল্টো পাল্টা সব নিউজে বিশ্বাস করে।
এ তো কোনো কথাকে বিশ্বাস নেই।
আরে এটা ফেক নিউজ।
আরে আইআইটি তে রিসার্চে বেরিয়েছে, তো কি মোজাকে পেঁয়াজের ভিতর ঢোকাবি তুই?
পেঁয়াজকে মোজার ভিতর ঢুকিয়ে ঘুমোতে হবে? আরে এরকম রিসার্চ গুলো তাহলে পেপারে আসে না কেন?
অদ্ভুত যুক্তি।
তাহলে ডাক্তাররা বলে না কেন পেঁয়াজকে মোজার ভেতর ঢুকিয়ে ঘুমোতে?
আরে ডাক্তাররা বলবে কেন? ডাক্তাররা বললে ওদের ডাক্তারি বন্ধ হয়ে যাবে না? কি বুদ্ধিই নেই, থাকবে কি করে? চা তো এরকম খেতে জানে না। এই তো তো টাকা পয়সার প্রবলেম হচ্ছে তো, এই তো বেরিয়েছে রিসার্চে, আমার WhatsApp এসছে, I I M Indrajal Institute of Mecheda, এখান থেকে বেরিয়েছে জুতোকে যদি বালিশের নিচে রেখে ঘুমানো যায়।
আরে এগুলো কোনো রিসার্চ? জুতোকে বালিশের মধ্যে রেখে ঘুমোবে
তো কি বালিশকে জুতোর নিচে রেখে ঘুমাবি? কোনো বুদ্ধি নেই, হবে কি করে? চা তো এরকম খেতে পারে না। জানিস WhatsApp নলেজ কি হয় জানিস? সায়েন্টিস্টরাও আজকাল শিখছে WhatsApp থেকে। আবার বসে বসে জল খায়, দাঁড়িয়ে জল খা, তুই দাঁড়িয়ে জল খা।
কেন, কি হবে?
রিসার্চে বেরিয়েছে, WhatsApp এসছে, দাঁড়িয়ে জল খেলে দু ইঞ্চি হাইট বাড়ে।
দেখ, যত সব উল্টো পাল্টা নিউজ।
কিছুই মানবে না, এরকমও চা খাবে না, দাঁড়িয়েও জল খাবে না। বাম হাতে দাঁড়িয়ে জল খেতে হয়। অমিতাভ বচ্চন সারা জীবন দাঁড়িয়ে জল খেয়েছে, আর সচিন বসে। তিনশো পাঁচ, তিনশো ছয়, তিনশো সাত, তিনশো নয়, তিনশো দশ, তিনশো।
কি হচ্ছে এটা? আরে কি হচ্ছে এটা?
ডিস্টার্ব করিস না, আবার প্রথম থেকে করতে হবে আমার।
করলে কি হবে?
আরে মানে প্রত্যেকদিন পাঁচশো বার হাততালি মারলে মাথার চুল বাড়ে।
এটা আবার কে বললো তোমাকে?
WhatsApp এসছে।
কোথায় হয়েছে এই রিসার্চ?
এ তো এ কি কোনো নলেজ রাখে না নাকি? Oxford University of Uluberia.
আরে এরকম হয় নাকি? হাততালি মারলে চুল বেড়ে যাবে?
সব কিছুই ভুল।
এরকম হলে অনুপম খেরও হাততালি মারতো।
আরে অনুপম খেরের যা মাথার অবস্থা, প্রত্যেকদিন তিন চার কোটি হাততালি মারতে হবে, অত সময় আছে ওদের?
আরে তুমি আমাকে কি মেসেজটা পাঠালে এখন?
ওরা বলছে যদি দশ জনকে এই মেসেজটা পাঠানো যায় তাহলে মুকেশ আম্বানির তরফ থেকে দশ হাজার টাকা করে পাওয়া যাবে। এটা খুব সিক্রেট মিশন।
তুমি কতজনকে পাঠিয়েছো?
আমি একশো জনকে পাঠিয়েছি, আমার এক লাখ দরকার। দাঁড়া, আরো কয়েকজনকে পাঠাতে হবে।
আরে কি করছো, কি হচ্ছে এটা? আরে দম বন্ধ করে বসে আছে কেন? আরে দম ছাড়ো, কি কি মুশকিল।
এত ডিস্টার্ব করিস না। হ্যাঁ, প্রত্যেক দিন যদি তিরিশ সেকেন্ড করে দম আটকে রাখা যায় কারেন্টের বিল কম আসবে। ওরে বাপ রে, কি সব বেরোচ্ছে, হোয়াটসঅ্যাপ না করলে জানাই যাবে না। বলছে দশ জনকে যদি আমরা জয় আম্বানি লিখে পাঠাই, এটা একটা সিক্রেট মিশন, আসতে বলছি, দশ জনকে যদি আমরা জয় আম্বানি লিখে পাঠাই তাহলে আম্বানির তরফ থেকে ফ্রি সিম পাচ্ছি জিওর। আর দশ জনকে যদি জয় ইলন মাস্ক লিখে পাঠানো যায় একটা টেসলা কার দিচ্ছে। আচ্ছা আচ্ছা, আগে বলিস না কেন? ঠিক আছে, আগে আম্বানিরটা করে নি, তারপর ওটা। বলছে ফ্রিজ খোলার আগে যদি দশ বার লাফানো যায় তাহলে ফ্রিজের জিনিসপত্র খারাপ হয় না। আমাদের যা ফ্রিজের অবস্থা, আমাদের দেড় দু বছর লাফাতে হবে মানে সবাই মিলে। যা গিয়ে দাদুকে তুলে দে লাফানোর জন্য। এ বাবু টুথপেস্টটা নিয়ে আয় তো। এখনো দাঁত মাজনি? না না, খাবো। আরে আরে দু চামচ যদি প্রত্যেকদিন টুথপেস্ট খাওয়া যায় না তাহলে ব্রেন বাড়ে।
ও আচ্ছা তাই।
আর শুনেছি শ্যাম্পু খেলে নাকি ব্রেন থেকে ড্যান্ড্রফ কমে যায়। এগুলো আগে বলিস না কেন? তাহলে টুথপেস্ট আর শ্যাম্পু দুটোই নিয়ে আয়।